আজকে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, সতেরোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ, রোজ মঙ্গলবার। কেমন গরম লাগছে বোঝানো যাবে না। এই যে এক ভাতিজা, ভাতিজা বইরে সেটা গরমে। তারপরে এখন কি বলবো, এই যে এক ছোট ভাই, দেখেন গরম অবস্থা খারাপ। কিছু বলো, বলো কিছু।
কিছু বলার নাই, কিছু বলার নাই, গরমে কিছু বলার নাই, শুধু ঘাম আর ঘাম।
হ্যাঁ, যাক, অসংখ্য ধন্যবাদ। কিছু বলার নাই।